Hello friends, good afternoon. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছি এখানে কি করছি, লেপা ঘর আবার লেপছি, কেননা ভিডিও করতে গিয়ে এখানে নিচে মাটি উঠিয়ে ফেলেছি, তো ওগুলো তো আমাকেই ঠিক করতে হবে। তো ঠিক করে যাব এখন স্নান করতে। তো বাড়ির ঘরে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণটা দেখো, আশা করি ভালোই লাগবে। তো এখানে দেখো জামা কাপড় খুঁজছিলাম, মেয়ে কোথায় জামা কাপড় কী ভাঁজ করে রাখে খুঁজেই পাওয়া যায় না। যার যার জামা কাপড় আলাদা আলাদা জায়গায় রাখা, তবুও খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে। আর এক হাতে মাটি, যেহেতু এক হাত দিয়ে খুঁজছি, সম্পূর্ণ জামা কাপড় এলোমেলো করে ফেলছি। তো চলো স্নান করব, তারপরে আরও কাজ আছে কিছু, ওগুলো করব। তো সকালবেলায় সব কাজ সেরে, সকালের কাজ সেরে সেজে গুজে কিছু ভিডিও করেছিলাম আজকে। তো ভিডিও করে ভালো লাগছিল না, তো ভাবলাম একটু ঘুমিয়ে নিই, তারপরে সব কাজ সারবো। তো একটু ঘুমিয়েছিলাম। আর আমার চানের পরে ঘুম হয় না, কেননা আমি চানের আগেই ঘুম মানে ঘুমিয়ে তারপরে চান করি, তাহলে আমার শরীরটা ফ্রি ফ্রি লাগে, খুবই ভালো লাগে। তো চলে আসলাম কলে, প্রথমে হাতটা ধুয়ে নিলাম, যেহেতু আমার হাতে মাটি ছিল। তো কাপড় জামাগুলো বাথরুমে রেখে তারপরে যাব হলো গরুর কাছে। আর এদিকে দেখো মেয়ের জামা কাপড়ও কিছু আছে, এগুলোও ধুতে হবে। তো এখন বাজে প্রায় দুটো, তো এগুলোও ধুবো। তো আগে গরুর কাছে যাব, গরুটা সরিয়ে নিব। আর এদিকে দেখো আমার চুলটা এলোমেলো হয়েছিল, কেননা সে ভিডিও করে আর মানে চিরুনি করা হয়নি, ওইভাবে জড়িয়ে শুয়েছিলাম। তো চুলটা ঠিকঠাক করে বেঁধে যাব গরুর কাছে, গরু সরাতে। আর কি বলবো, মাথায় কালকে এত পরিমাণে তেল দিয়েছিলাম, তো আজকে শ্যাম্পু করতে হবে, কেননা কালকে প্রচণ্ড মাথা ধরেছিল এই কারণে। তো আজকে মাথা না ধুলে আজকে আবার মাথা ব্যথা করবে। তো চলে আসলাম গরুর কাছে, গরুটাকে একটু সরিয়ে তারপরে বাকি কাজ করব। তো দেখো তোমাদের দাদাভাই একটা গরুর খুঁটো বানিয়ে দিয়েছে, মানে কি বলবো, এটা গাড়তে আমার দশ কেজি একটা পাথর নিতে হবে। আর গরুটা দেখো টানছি, বাড়ির দিকে যাচ্ছে। তো এক মানে এদিক দিয়েই থাকে চারপাশে। এখন যেহেতু বৃষ্টি বর্ষা হয়ে গেছে, তো ঘাস সব জায়গায় আছে। তো গরুটা সরিয়ে যাব ছাগলের কাছে, তো ছাগলটাও সরিয়ে এসে তারপরে বাকি কাজ, তো তোমরা দেখতে থাকো। তো যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বৌদির পাশে থেকো। আর যারা আমার ভিডিও ডেলি মানে প্রত্যেক দিন দেখো তাদের বলছি প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বৌদিটাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও।
তো গরু সরিয়ে চলে আসলাম ছাগলের কাছে। ছাগলটাকে একটু সরাতে হবে, সেই সকালে বেঁধে দিয়েছিলাম, আর বাড়িতে এনে জল টল খেয়ে রোদের মধ্যে বাড়িতেই ছিল এতক্ষণ, তো এখন মাঠে দিতে হবে। তো ছাগল বলতে একটাই ছাগল আছে। তো আমার শ্বশুর যখন মারা গিয়েছিল তখন তো বাড়িতে কেউ দেখার মতো ছিল না, তো তখন চারটা বিক্রি করে দিয়েছি, এখন একটাই আছে। তো একটা ছাগল এখন যেন চোখে চোখে রাখতে হয়, এখানে কুকুরের খুবই অত্যাচার। তো এটাও দু এক মাস পরে বাচ্চা দিবে। চলো চলে আসলাম কলপারে, জামা কাপড় ধুতে হবে, চান করতে হবে। আর এখন প্রচণ্ড গরম লাগছে, মনে করছে আগে জামা কাপড় না ধুয়ে আগে গায়ে জল ঢেলে নিই, তো তা তো আর হবে না, এগুলো আগে ধুতে হবে। তো এগুলো পয়লা বৈশাখে জামা কাপড় এই দুদিন ধরে পরেছে, খুলে রেখেছে, এগুলো সকালেই ধোয়া দরকার ছিল, তো আলসি করে আর ধোয়া হয়নি, কেননা এগুলো নতুন জামা কাপড় ঘা মানে গরমের জামা কাপড় ঘামে এগুলো তিলে পড়ে যেতে পারে। তো এগুলো হালকা একটু ধুয়ে নেব, তারপরে চান করতে যাব, চান করতে হবে। আর চানও আজকে অনেকটাই টাইম লাগবে, কেননা যেহেতু মাথাটা ধুতে হবে। আর মাথায় তো কি বলবো, কালকে পুরো মানে এক বোতল তেল ঢেলে দিয়েছিলাম মাথায়। আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ভিডিও করে ঘুমিয়েছিলাম, কেননা আমার মুখ চোখ দেখো, মাথার অবস্থা দেখো, কানে নাকে গলায় কোথাও নেই। তো কোনো রকম ভিডিও করে এসে হাত মুখটা ধুয়ে গিয়েই শুয়ে পড়েছিলাম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে, তো সেগুলো মেয়ে গুছিয়েছে। তো চলো ফটাফট ধুয়ে নিই। তো প্রচণ্ড গরম পড়েছে এখন, তো মনে হচ্ছে আগে জামা কাপড় রেখে আগে মাথায় জল ঢেলে নিই। আর এদিকে দেখো আমি ভালো করে বসে নিয়েছি, কেননা ওইভাবে বসে আমি খাসতে মানে ধুতে পারছিলাম না। আর কি বলবো, শরীরটা আমার খুবই ক্লান্ত। তো চলো তোমাদের সঙ্গে আর বক বক করে টাইম নষ্ট করবো না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব।